হ্যালো,
কি খবর?
আপনাকে তো দু তিনবার ফোন দিলাম।
নেটওয়ার্কের বাইরে ছিলাম তো। আব্বার পাঞ্জাবিটা কিনেছো?
আব্বাকে নিয়ে গিয়ে ওনার পছন্দ মতো কিনে দিয়েছি।
তোমার শাড়ি কিনেছো?
চাঁদ রাতে বের হব আমরা। আমার শাড়ি কিনবো, তোমার পাঞ্জাবি কিনবো, তারপর রিকশায় ঘুরবো, তারপর বাসায় আসবো। হ্যালো,
এবার চাঁদ রাতে হচ্ছে না, পেট্রোলিংটা এক্সটেন্ড হয়েছে, তাই ঈদে আসতে পারছি না।
ও।
ঈদের দিন নামাজ পড়ে নেটওয়ার্ক পেলে তোমাকে ফোন দেব।
হুম।
টেক কেয়ার বউ।
Take care.
On this day of sacrifice, we honor the silent strength behind our uniform, the one who waits, the one who endures.